যে সারমর্মগুলো পড়লে ঢাবি খ রিটেন পরীক্ষায় তুমি শিওর একটা সারমর্ম কমন পাবা, সেই সাজেশনটাই থাকছে আজকে। তো দেখো এখনো কিন্তু তোমাদের তিরিশ দিন সময় আছে, তিনটা করে প্রত্যেকদিন পড়বা, পনেরো মিনিট সময় নিয়ে এই পরিমাণ পড়লে তোমার শিওর এখান থেকে কমন আসবে, যদি না তোমার কপাল খুব বেশি খারাপ থাকে। সারমর্মের ফাইনাল সাজেশনে প্রথমে থাকছে দেখো, অদ্ভুত আধার এসেছে পৃথিবীতে আজ, অধম রতন পাইলে কি হইবে ফল, আমার একা সুখ সুখ নহে ভাই, আমরা নতুন আমরা করি, আঠারো বছর বয়স। এটা কিন্তু টেক্সচুয়াল, সবগুলোই দেখতে পাচ্ছ, কবিতার নাম দেওয়া আছে, এগুলো সারমর্ম তোমরা পড়ে নেবা যে কোনো বই থেকে বা তোমার গুগল করে যে কোনো হোক না কেন পড়ে যাওয়াটা হচ্ছে তোমার দায়িত্ব। আমাদের বইতেও কিন্তু এরকম আছে। তারপরে দেখো আমরা সিঁড়ি, একদা ছিল না জুতা চরণ যুগলে, আমি মরু কবি গাহি সেই বেদে বেদুইনের গান, আসিতেছে শুভ দিন, ইচ্ছে করে মনে সজাতি হইয়া থাকি সর্বলোক সনে, আমি চাই মহতের মহৎ প্রাণ, তো আমার কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি। এটাও কিন্তু প্রতিদান কবিতা তোমাদের মূল বইয়ের সিলেবাসের অন্তর্ভুক্ত। এসেছে নতুন শিশু। তারপরে দেখো কতবার এলো কত না দস্যু, কিসের তরে অশ্রু ঝরে কিসের লাগি দীর্ঘশ্বাস, সবগুলাই মোস্ট কমন কবিতাগুলাই এখান থেকেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের সারমর্ম কিন্তু কমন পেয়ে যেতে পারো। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, কহিল মনের খেদে, ক্রন্দিছে নিখিল বন্দি, জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান, কে বলে তোমারে অধম অস্পৃশ্য অসুচি, কে তুমি খুঁজিছ জগদীশে ভাই, কোথায় স্বর্গ কোথায় নরক, গাহি তাহাদের গান, কেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, খুবই ইম্পর্টেন্ট। তোমার মাপে হয়নি সবাই। দেখো আমি যেবার পরীক্ষা দিছিলাম এই যে ডিউ বি বাইশ তেইশ, এই সাজেশনটা কিন্তু আমি নিজে ফলো করছিলাম, আমি কিন্তু ঠিকই এই যে কমনটা কিন্তু পেয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ। জীবনে যত পূজা হলো না সারা, জলহারা মেঘখানি বর্ষার শেষে, জাতিতে জাতিতে ধর্মে নিশিদিন হিংসা ও বিদ্বেষ, ঠাই নাই ঠাই নাই ছোট্ট সে তরি সোনার তরি তোমাদের সিলেবাসেরই জোটে যদি মোটে একটি পয়সা। তাহলে কি সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে কমন এবং সবচাইতে যেটা তোমার পসিবিলিটি আছে কমন পাওয়ার, সেইগুলাই আমরা কিন্তু তোমাদেরকে এখানে দিচ্ছি। এরপরে দেখো দুঃখী বলে বিধি নাই নাহিক বিধাতা, তোমার তোমাতে আমার পিতামহগণ, দাও ফিরে সে অরণ্য লও এ নগর, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, থাকো স্বর্গে হাস্য মুখে করো সুধা পান, দেখ মানুষের কষ্ট হয় না হয় দিনে লোক খাটি, পরের কারণে স্বার্থ দিয়া বলি, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, নদী আর কালো গতি একই সমান, খুবই ইম্পর্টেন্ট এটা। নদী নমি আমি প্রতিজনে অদ্বিত চণ্ডাল, দৈন্য যদি আসে আসুক, ধূপ আপনার মিলাইতে চাহে গন্ধে, হোক সে মহাজ্ঞানী মহাধনবান। তারপরে চলো দেখে নেওয়া যাক, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বন্ধু বলিনি ঝুট, এটা নজরুলের। ফুটিয়াছে সরোবরে কমল নিকর, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, পুণ্যে পাপে সুখে দুঃখে উত্থানে পতনে বসুমতী কেন এতই কৃপণা। দেখো বসুমতী কেন তুমি এতই কৃপণা, এইটা হচ্ছে ডিউবি অলরেডি কিন্তু যারা তেইশ চব্বিশে আমাদের পরের বার পরীক্ষা দিছে তারা কিন্তু এটা কমন পেয়ে গেছে। দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু অলরেডি আমার এই সাজেশনটা যেটা আমি পড়ছিলাম সেখান থেকে এরাও কিন্তু কমন পেয়ে গেছে। মোছো আখি মনে করো এই বিশ্ব সংসারে, তাইলে তোমার কাজ হবে তিনটা করে পড়া, তিনটা করে পড়া প্রত্যেকদিন রেগুলারিটি মেনটেন করো, নব্বইটা পড়া। হ্যাঁ, আমি তোমাকে এখানে প্রায় আশির মতো দিচ্ছি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, এটা কিন্তু মূল বইয়ে ছিল ক্লাস নাইন টেনের। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, শৈশবে সদুপদেশ যাহার না রোচে। হ্যাঁ, তার মানে কি, যারা সময় মতো কথা যারা না শোনে লাস্টে পরে কপালে কিন্তু দুঃখ থাকে, এই আর কি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে লক্ষ লক্ষ হা ঘরে দুর্গত, রংহীন মিলহীন ভাষা এবং রাষ্ট্রে, সবই গুরুত্বপূর্ণ কবিতার লাইন, এগুলো থেকে সারমর্মটা তুমি একটু পড়ে ফেলবা। যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এটা সুকান্তে। দেখো ডিউবি ডিউবি যারা হচ্ছে চব্বিশ পঁচিশ আমার একদম রিসেন্ট স্টুডেন্ট যারা চান্স পাইছে তারা কিন্তু এই সাজেশন থেকে এইটা কিন্তু সুন্দর করে কমন পেয়ে গেছিল। স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবাসে, সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, সবারে বাসিব ভালো করিব না আত্মপর ভেদ। তো খুবই কমন দেখতে পাচ্ছ, সব ঠায় মোর ঘর আছে, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, সন্ধ্যা যদি নামে পথে চন্দ্র পূর্বাচল কোণে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, এটাও বেশ ইম্পর্টেন্ট। হোক তবু বসন্তের প্রতি কেন এই তীব্র বিমুখতা, এটা কার? সুফিয়া কামালের, তাই না? এটা তোমাদের সিলেবাসেরই। হে মহাজীবন আর এ কাব্য নয়, সুকান্তের ওই যে পড়ছো না পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি মনে হয়, হ্যাঁ ক্ষুধার রাজ্যে, তো এটা কিন্তু সেইটাই। হ্যাঁ, তারপরে দেখো হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, হে দারিদ্র তুমি করেছো মহান, হাস্য শুধু আমার সখা। মোট এরকম আশিটার কাছাকাছি আছে। এই সারমর্মগুলো যদি তুমি সুন্দর করে কভার করে যাও তুমি এর ভিতর থেকেই কমন পাবা, এবং যে পরিমাণ প্র্যাকটিস হবে যেখান থেকেই দিক না কেন তুমি কিন্তু পারবা। তো এইখানে কেন দেখো এই যে চব্বিশ পঁচিশ পাইছে না লাস্টের বছর, তার আগের বছর, তার আগের বছরের কথা যদি চিন্তা করি তেইশ চব্বিশ পাইছে না, তারপরে দেখো এই যে বাইশ তেইশ আমরা পাইছি না, এটা মিস গেছে তারপর স্লাইড থেকে বাইশ তেইশ আমরা পাইছি না, তুমিও পাবা ভাই, এগুলো থেকে তুমিও কিন্তু কমন পাবা। সো দেখতে পাচ্ছ এই যে প্রত্যেকটা সারমর্ম এখানে কিন্তু নাম দেওয়া আছে। মোটামুটি এই পরিমাণ পনেরো মিনিট করে সময় তুমি প্রত্যেকদিন দিলে রিটেনে ধাপ করে একটা যদি কমন পেয়ে যাও তাহলে কত সুন্দর একটা স্টার্টিং, শুরুতে একটা সারমর্ম রাখলে তোমার চল্লিশ মিনিটে চমৎকার পরীক্ষা দিবা, এটা কিন্তু অনেকটা আগায় যাবা। তো এই সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসবে এবং তুমি বেস্ট আউটকামটা পাইতে হইলে প্রত্যেক দিন রেগুলারিটি মেনটেন করে সারমর্মগুলো নিয়মিত প্র্যাকটিস করবা।